হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, সকালবেলা দেখো আমি উঠোনে ঝাড় দিইনি, সকালবেলা উঠেই আমি সাইকেলিং করছি। কেননা সাইকেল চালাতে আমার খুবই ভালো লাগে, আর সাইকেল নেই বলে তাই সাইকেল চালাতেও পারি না। তাই সাইকেলটা বোনের বর দিয়ে গেছে, আমার বড় মেয়েকে, মেজো বোনের বর। তা আমি ভাবলাম সকালবেলা উঠেছি যেহেতু, তাহলে একটু সাইকেল চালিয়ে নিই। চলো দেখতে থাকো। এখনও উঠোন ঝাড় দেওয়া হয়নি। চলো বন্ধুরা, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব, কারণ অনেক পাতা পড়েছে। এই যে অনেকটা উঠোনই ঝাড় দেওয়া হয়ে গেছে, চারি সাইডে পরিষ্কার করে নিয়েছি, আর একটুখানি বাকি আছে এই সাইডটায়। এই সাইডটায় ঝাড় দেওয়া হয়ে গেলে পরেই তারপরে আমার অন্যান্য কাজ স্টার্টিং করব। কেননা অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠেছি, প্রায় বাজে পাঁচটা। তা চলো বন্ধুরা, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়। উঠোনটা ঝাড় দিয়ে আবার চলে যাব কলপারে চোখ মুখ ধুতে। কলপারে চোখ মুখ ধুয়ে তারপর আমার অন্য কাজকর্ম করতে হবে। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে শুরু করছি আমার ব্লগটি। আমার সঙ্গে থাকো এবং আমার সাথে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো বন্ধুরা। আজকে আমাদের ফুল গাছে কত ফুল হয়েছে তোমাদেরকে দেখাবো, আমাদের কতগুলো ফুল গাছ সব তোমাদেরকে দেখাবো। অনেক ফুল ফুটেছে, আর অ্যাকচুয়ালি ফুল সকালে অনেকেই তুলে নিয়ে গেছে, তবুও আজকে অনেক ফুলই গাছে রয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। হচ্ছে আমার জবা ফুল গাছ, এটা আমার বাড়ির উঠানেই লাগানো। এই যে তুলসী মন্দির, এই যে গোপাল রয়েছে তুলসী মন্দিরে, এটা তুলসী মন্দির আমার। আর এই দেখো কত ফুল ফুটেছে গাছে। আর এটা হচ্ছে আমার সাদা ফুল গাছ। এই দেখো সাদা ফুল গাছেও কত সাদা ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো একটা বড় সাদা ফুল গাছ, এটাও আমার বাড়ির উঠানের উপরে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, অনেকেই নিচে দিয়ে তুলে নিয়ে গেছে, তবুও এত ফুল রয়ে গেছে আরও। চলো ওপাশে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের টগর ফুল গাছ, ওটা হচ্ছে ছোট আর এটা বড়। এটা বড় টগর আর ওটা ছোট। দেখেছো কত ফুল ফুটেছে? অনেকেই নিয়ে যায় সকালবেলার জন্য, পাওয়া যায় না, প্রচুর ফুল ফোটে এই গাছটাও। এই যে যাচ্ছি আমাদের খেতে, তোমাদেরকে দেখাবো। এই দেখো লাইন দিয়ে, এটা হচ্ছে জবা ফুলের, এগুলো চারা দিয়েছে সব আমাদের, এগুলো আবার অন্য জায়গায় বসাবে যার জন্য। আর এই দেখো জবা ফুল গাছে কত ফুল ফুটেছে, আর তো সবাই নিয়ে গেছে, মানে একটা গাছে দশটা বারোটা করে আজকে ফুল ফুটেছিল। তো সকলে তো তুলে নিয়ে গেছে, তবুও অনেক ফুল রয়ে গেছে গাছে। তোমাদেরকে দেখাই, এরকম দৃশ্য অ্যাকচুয়ালি সকালবেলা দেখা যায় না, সবাই ফুল নিয়ে চলে যায় তো, যার কারণে দেখানো হয় না তোমাদেরকে। তবু দেখাচ্ছি, দেখো আজকে দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত জবা ফুল দেখেছো আমাদের গাছ, অনেক জবা ফুলের গাছ।
ফুল গাছই তোমাদেরকে দেখালাম, আর আগের দিন তো দেখিয়েছিলাম, আজকেও দেখাবো। চলো, যেহেতু সব ফুল গাছ দেখালাম তো আজকে এটাও দেখাবো। আজকে দেখো টাইম ফুল গাছে কত ফুল ফুটেছে, দেখেছো? সুন্দর লাগছে না ফুলগুলো? আমার ভীষণ প্রিয় এই টাইম ফুল গাছগুলো। চলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর একটা জিনিস দেখাতে চলেছি বন্ধুরা, দেখো এটা হচ্ছে আমাদের চইঝাল গাছ, দেখেছো? একদম আম গাছের ওপর পর্যন্ত উঠে গেছে, কত সুন্দর লাগছে চইঝাল গাছটা। আমার তো খুব ভালো লাগে চইঝাল মাংসের মধ্যে দিয়ে রান্না করা যায়। আর এই যে মামামের পাপা একটা গাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে রবার গাছ, এই গাছটা আমাদের লাগাবে, তাই চারাটা এখানটায় রেখে দিয়েছে। আর চলো আমি একটা লেবু তুলবো, আমাদের গাছে অনেক লেবু হয়েছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু গাছ। এই লেবুর গন্ধ শুনলে মন ভরে যায় জানো তো, এত সুন্দর গন্ধ না লেবু গাছে। মানে লেবু তো গন্ধ তো খুবই সুন্দর লেবুটার গন্ধ, আবার পাতাটাও খুব সুন্দর গন্ধ। কিছু যদি মাখা খাওয়া যায় না, এই লেবুর পাতা দিয়েও খুব সুন্দর ভালো লাগে খেতে। এই যে আমি এখন একটা লেবু তুলবো, কেননা এখন ছাতুর শরবত করব, খুব গরম পড়েছে, তাই সকালবেলা ছাতুর শরবত খাবো। ছাতুর শরবতটা বানিয়ে রেখে পাখিকে খেতে দিতে যাব, পাখিকে খেতে দিয়ে তারপর আমি ছাতুর শরবতটা খাবো। চলো তাহলে আগে পাখিকে খেতে দিয়ে দিই। দেখতে পাচ্ছি এই লেবুটার একটু কালার হয়েছে, এই লেবুটাই আমি ছিঁড়ব, কেননা সব লেবুই ছোট, ছোটোর মধ্যে রস হয়নি, কিন্তু এই লেবুটা ছোট হলেও রস হয়েছে, এটাই ছিঁড়ে নিই। চলো এই দেখো এটা রস হয়েছে, এটা দিয়ে শরবত করবো। আর এই দেখো যে পাখির জন্য ভুজিয়া নিয়ে নিয়েছি, এখন পাখিকে খেতে দেবো। চলো এই যে বন্ধুরা পাখিদেরকে খেতে দিয়েছি, এখন পাখিরা খাচ্ছে। দেখো সব পাখি চলে এসছে। একবার ডাক দিলেই হয়েছে, বাইরে বেরোবো কি খাবার নিয়ে, তখনই সঙ্গে সঙ্গে ওরা চলে আসে, জানো তো। ঠিক আছে চলো আবার রান্না করতে হবে। মাম্মা পাপা বাজার করে নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজার করে নিয়ে এসছে। চলো বন্ধুরা দেখিয়ে দিই মামামের পাপা কী কী বাজার করে নিয়ে এসছে। আজকে ভীষণ একটা সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা নিয়ে এসছে বাটা মাছ আর আমেরিকান রুই, দেখেছো কেমন নড়ছে মাছটা? ও কত সুন্দর লাগছে না মাছগুলো বলো, মনে হচ্ছে আমেরিকান রুই মাছের বাচ্চা বাটা মাছগুলো, সেরকম লাগছে দেখতে। আর চলো কি কি সবজি বাজার করে নিয়ে এসছে সেটাও দেখিয়ে দিই। এই যে নিয়ে এসছে কাঁচকলা, এখানে আলু, আর এই যে উচ্ছে। স্নান করে চলে এসেছে। আর কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি এই পাশে, আর এখানে করেছি মাছের চর্বি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে উচ্ছে আলু ভাজা আর টক ডাল।
মামামের পাপা খাচ্ছে এখন। এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে চলে এলাম, বাসন টাসন মেজে সব কাজকর্ম করে কমপ্লিট করে চলে এসেছি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, সেই কথাটা হচ্ছে আমার ছোট মেয়ে এত যে পাজি, আমি অনেকক্ষণ ধরে ওকে খুঁজে পাচ্ছি না, কিন্তু পর্দার আড়াল থেকে একটা আওয়াজ আসছে। আমি বলছি কিসের আওয়াজ দেখি তো, এটা বুঝতে পারছি না। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথায় লুকিয়ে লুকিয়ে কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। চলো দেখতে থাকো। এই দেখো সোফা দেখতে পাচ্ছ, সোফায় কিন্তু কেউ নেই, শুধু বালিশের মানে কুশানগুলো রয়েছে আর কিছুই নেই। চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথায় লুকিয়ে থাকে ও। এখানটায় লুকালে পরেও জানে আমাকে আর কেউ দেখবে না, খুঁজে পাবে না আমি কোথায় আছি। এই দেখো, দেখেছো? এই দেখো লুকিয়ে লুকিয়ে কার্টুন দেখছে বসে বসে এখানে। এত দুষ্টু যে বলার মতো না। দেখো ঘেমে নিয়ে একদম স্নান হয়ে গেছে, কিছুই বলার নেই ওকে। দেখো কি অবস্থা, একদম স্নান হয়ে গেছে ঘেমে। এখানটায় আড়ালে বসেও ফোন দেখে, ভাবে কি ওকে কেউই জানতে পারবে না ও কোথায়। তা আমি আবার বলছি, মাম্মাম তুমি এরকমভাবে লুকিয়ে লুকিয়ে ফোন দেখছো, তোমার গরম লাগছে না? ফট করে শুয়ে পড়ে আমাকে বলছে, আমাকে ফ্যান চালিয়ে দাও, আমাকে ফ্যান চালিয়ে দাও, আমার গরম লাগছে। এত দুষ্টু যে কি বলবো, শুধু লুকিয়ে পড়ে। একবার খাটের তলায় ঢুকে যাবে, একবার আলনার পেছনে লুকাবে, একবার পর্দার আড়ালে লুকাবে, একবার বাথরুমে গিয়ে লুকিয়ে থাকে। কী যে করে না সারাক্ষণ।
পুকুরে স্নান করতে গেছিলাম সকাল সকাল, স্নান করে এসে আজকে আমার মেয়ে পুজো দিয়েছে, আমি দিইনি পুজো, আজকে আমার বড় মেয়ে পুজো দিয়েছে। আর গাছে এখন প্রচুর পরিমাণে ফুল, যার কারণে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দেওয়া হয়। কিছুদিন আগে তো ফুলই পেতাম না, একটা গাঁদা ফুল তিনটে ফুল দিয়ে একবারই পুজো দিতাম, কারণ আগে বেশি ফুল পেতাম না। আর এখন এত সুন্দর গাছে ফুল ফুটে থাকে, সত্যি পুজো দিতে ইচ্ছা করে।
গরমে নিজেদের ঘর ছেড়ে টাওয়ারের ঘরে চলে আসলাম, এত গরম হচ্ছে একটু ভালো লাগছে না। এখন এই ঘরে সব প্রচণ্ড গরম লাগার কারণে বন্ধুরা এই যে টাওয়ারের ঘরে চলে আসলাম। এখন এই ঘরে একটু শোবো, রেস্ট নেবো। যে বিছানা করা রয়েছে, এটা আমার মেয়ের ঘর, পড়ার ঘর তোমরা তো আগেই দেখেছো, অনেকদিন আসা হয় না এই ঘরটায়। এটা হচ্ছে আমার মেয়ের পড়ার রুম, ওই যে মা সরস্বতী ঠাকুর, আর ওই যে বই খাতা সাজানো রয়েছে এখানে, আর এই যে বিছানা করা রয়েছে। এখন আমি একটু শুয়ে পড়বো, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দিতে হবে।
ফ্যান চালিয়ে দিয়েছি বন্ধুরা, একটু শোবো এখন। আজকে বাগানেও বসে থাকতে পারছি না, এত গরম, যার কারণে চলে এসেছি টাওয়ারের ঘরে। এই ঘরে এখন একটু শোবো, এত খারাপ লাগছে কি বলবো, বাগানেও গরম হাওয়া। সত্যি আমি এই গরমে প্রচণ্ড দুর্বল হয়ে যাই, আমার এত শরীর খারাপ লাগে তো বলার মতো না। আমার নাক দিয়ে মনে হচ্ছে একটা জলীয় বাষ্প ঢুকছে, এতটাই গরম লাগছে, যার কারণে চলে আসলাম আজকে এই ঘরে। অনেক দিন পরেই আসলাম, মেয়ে আসে বই পড়ে একা একাই চলে যায় এই ঘরে, আমার আর আসা হয় না, প্রচণ্ড খারাপ লাগে, যার কারণে আমি আর আসি না। তাহলে চলো বন্ধুরা একটু শুয়ে নিই, খুব ঘুম পাচ্ছে। বন্ধুরা টাওয়ারের ঘর থেকে আবার বাড়ি চলে এলাম। এত মানে কি বলবো, যেখানে যাচ্ছি কোথাও শান্তি পাচ্ছি না, ও ঘরে একটু শান্তি পেলাম না, এত গরম। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বোন আবার ফোন করলো, তা বোনের ফোন পেয়ে কথা বলতে বলতে আবার এই ঘরে চলে এলাম। আর ভাতটা বেড়ে নিয়েছি, চলো ভাত খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর এই যে ঠান্ডা ঠান্ডা জল, এটাই শান্তি জানো তো, এই ঠান্ডা ঠান্ডা জল এটাই ফ্রিজ থেকে বার করলাম, এই জলটাই খাবো, এই জলটা খেয়েই শান্তি। চলো খেয়ে নিই তাহলে। বন্ধুরা দুপুরবেলা খেতে চলে এলাম। রান্না করেছি মাছের চর্বি ভাজা, এখানে করেছি আমেরিকান রুই মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, এখানে করেছি আমডাল, আর এখানে করেছি উচ্ছে আলু ভাজা। এগুলো দিয়েই আজকে ভাত খাবো, চলো খেয়ে নিই তাহলে। বন্ধুরা আমার ছোট্ট সোনামণি আচার খাচ্ছে, তুমি ভাত খাবে না এখন? একটু পরে খাবে?
দেখো,
আচ্ছা খেয়ে নাও তাহলে আচার, ঠিক আছে?
সে সে লঙ্কার আচার দেখো,
একটু লঙ্কার আচার না, এটা কুলের আচার।
ফুলের আচার দেখো।
হুম আচ্ছা তুমি খাও সোনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মেয়ে খেয়ে নিক ওইদিকে। আর এই যে আমার ভাতটা তো দেখিয়ে দিলাম, রেডি হয়ে রয়েছে, তাহলে খেয়ে নিই বন্ধুরা, চলো।
এই যে দেখো বন্ধুরা, এখানে সাপে শঙ্খ লেগেছে, আমাদের খড়ি রাখা রয়েছে, সে খড়ির উপরে দেখেছো, একটু খেয়াল করলে হয়তো ভালোভাবে দেখতে পারবে। দেখো সাপে শঙ্খ লেগেছে, একদম বিকেলবেলা দৃশ্য এটা। দেখো কেমন করছে।
এই যে বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা, বাইরে বসে আছি। আর আমাদের বাড়ির পাশেই নিউ মার্কেট আছে, ওখানে কীর্তন হয়েছিল, অনেক গান বাজনা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। তা ওখান থেকে দেখো এক গ্লাস পায়েস দিয়েছে আমার ছোটো মামুমের জন্য, আর এক বলবাটি খিচুড়ি প্রসাদ দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো খিচুড়িটা। খিচুড়ি দিয়েছে আমার ছোটো মাম্মামকে খেতে। তোমাকে দিয়েছে তো? দেখেছো, আমার ছোটো মাম্মামকে খেতে দিয়েছে খিচুড়িটা আর এই পায়েসটা। এখন আমার মামামকে খাইয়ে দেবো।
তাহলে এখন আমার মেয়েকে আমি খাওয়াবো। আর বাইরে বসে রয়েছে, দেখেছো তো আমাদের উঠানে কতটা আলো, কারণ এই যে এই পাশে যে লাইটটা দেখতে পাচ্ছ অনেকটা ফোকাস, এই লাইটটা অনেক দূর পর্যন্ত লাইট, লাইটের আলো হয়ে যায়। তা উঠোনে বসে থাকলেও মনে হয় দিনের বেলা, মনে হয় না যে রাত্রেবেলা। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই। ফিরে আসি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, বাই বাই।